শেখ হাসিনা সরকার পতনের পর বাংলাদেশের সঙ্গে আবারও সম্পর্ক গড়ে তুলছে পাকিস্তান। বিষয়টিকে খোলাসা করলেন দেশটির উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশহাক দার। বৃহস্পতিবার ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে হেভিওয়েট এই মন্ত্রী জানান, পাকিস্তানের হারিয়ে যাওয়া ভাই বাংলাদেশ। শুধু তাই নয়, ঢাকাকে সর্বাত্মক সহায়তার অঙ্গীকারও করেছেন তিনি। সংবাদ সম্মেলনে উপপ্রধানমন্ত্রী বলেন, কূটনৈতিকভাবে পাকিস্তানের বিচ্ছিন্নতার দিন শেষ হয়ে গেছে, এখন কূটনীতি চলবে অর্থনীতির উপর ভিত্তি করে। ইশহাক দার জানান, পাকিস্তানের অন্যতম ঘনিষ্ঠ মিত্র বাংলাদেশ। শীঘ্রই ঢাকা ভ্রমণের পরিকল্পনার কথাও উল্লেখ করেন তিনি। ৫ আগস্টের পর বাংলাদেশ পাকিস্তান দ্বিপক্ষীয় সম্পর্ক লাভ করেছে নতুন গতি। সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে প্রথমবারের মতো বৈঠক করেন শেহবাজ শরীফ। দুই দেশের সরকার প্রধানের দ্বিতীয় দফায় বৈঠক হয় ডিসেম্বরে D8 সম্মেলনে। মিশরের কায়রোতে অনুষ্ঠিত এই সম্মেলনে ১৯ ekattor সালের অমীমাংসিত বিষয়গুলো মীমাংসা করার জন্য পাকিস্তানকে আহ্বান জানায় বাংলাদেশ। পাশাপাশি দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ককে পুনরুজ্জীবিত করতে শেহবাজ শরীফকে প্রস্তাব দেন ড মোহাম্মদ ইউনূস। এ সময় পাক সরকার প্রধানের পক্ষ থেকেও মেলে ইতিবাচক জবাব। D8 সম্মেলনে সার্কের পাশাপাশি বিভিন্ন বিষয়ে আলোচনা করেন দুই নেতা। বৈঠকে কৌশলগত সম্পর্ক শক্তিশালী করার বিষয়ে একমত হয় ঢাকা ও ইসলামাবাদ। বার্তা সংস্থা পিটিআই এর প্রতিবেদন বলছে, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি এবং ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিনিধি বিনিময়ের মাধ্যমে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারে সম্মত হন দুই দেশের সরকার প্রধান। হাসিনার পতনের পর বাংলাদেশে দুই দফা জাহাজ এসেছে পাকিস্তান থেকে। ডিসেম্বরে দ্বিতীয়বারের মতো চট্টগ্রাম বন্দরে নোঙর করে MV Yuan Jiang Fazhang cargo জাহাজ, যাতে বহন করা হয় ১,০০০-এর বেশি সিঙ্গেল কন্টেইনার। এর মধ্যে পাকিস্তান থেকে কন্টেইনার আসে প্রায় ৭০০টি, বাকিগুলো আসে সংযুক্ত আরব আমিরাত থেকে। সে সময় বন্দর কর্তৃপক্ষ জানায়, কন্টেইনারগুলোতে আনা হয় সোডা অ্যাশ, চিনি, আলু, খেজুর, লুব্রিকেন্ট, পোশাক শিল্পের কাঁচামাল ও চুনাপাথর। এর আগে গেল নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে পাকিস্তানের করাচি বন্দরের সঙ্গে চট্টগ্রামের সরাসরি কন্টেইনার জাহাজে পণ্য পরিবহনের সেবা চালু হয়। স্বাধীনতার পর এমন ঘটনা প্রথমবারের মতো ঘটে। সেবার কন্টেইনারের সংখ্যা ছিল মাত্র ৩৭০টি। এর মধ্যে পাকিস্তান থেকেই আসে প্রায় ৩০০টি সিঙ্গেল কন্টেইনার, বাকিগুলো সংযুক্ত আরব আমিরাত থেকে আনা হয়। যদিও ভারতীয় গণমাধ্যমগুলোয় গুজব ছড়ানো হয় পাকিস্তান থেকে বাংলাদেশে পাঠানো হয়েছে কন্টেইনার ভর্তি অস্ত্র। The economic টাইমসের প্রতিবেদনে জানানো হয়, অস্ত্রগুলো সেভেন সিস্টার্সের বিচ্ছিন্নতাবাদীদের সরবরাহের উদ্দেশ্যে পাঠানো হয়েছে, যা ভারত ভাঙার চক্রান্ত বলে দাবি করা হয়েছে। তাই ইশাক দারের নতুন মন্তব্যটি প্রতিবেশীদের গায়ে আগুন ধরানোর জন্য যথেষ্ট বলে মনে করছেন বিশ্লেষকরা।